ছয়টা ঋতুকে নিয়েই আমরা কোনো না কোনো একটা ফেয়ার করার চিন্তা ভাবনা করে থাকি। সেইটা থেকেই আমরা সর্বপ্রথম আসলে সামার ফেয়ারটা করি, তারপর ঈদ ফেয়ার একটা করে থাকি, তারপর এখন আবার শরৎ নিয়ে করতেছি। তো আমাদের আরও প্ল্যান আছে নেক্সট আরও প্রত্যেকটা ঋতু নিয়ে আর কি কাজ করার।
জমকালো একটা মেলা হচ্ছে আমাদের, খুব ভালো একটা আয়োজন করেছে যাত্রা। শরৎ মেলা, আপনারা বুঝতেই পারছেন যে শরৎ এবং হচ্ছে দুর্গাপূজা আমাদের বাংলাদেশের অন্যতম একটা বড় উৎসব এবং এই উৎসবকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ডিজাইন করেছি। তার মধ্যে অন্যতম আমাদের শাড়ি। এবার আমাদের নতুন আমাদের একটা প্রোডাক্ট যেটা হচ্ছে ফ্লেক্সি ব্লাউজ, যেটা এবার সব থেকে বেশি জনপ্রিয় হয়েছে, সেটা আমাদের এই ইভেন্টে আছে।
মেনলি মেলার জন্য আমাদের নতুন নতুন অনেক ব্লাউজ করা হয়েছে। যেমন এটা যদি আমি বলি, এটা মেনলি পুজোর জন্য করা হয়েছে। আমাদের ব্লাউজের নতুন ডিজাইন করা হয়েছে। এই যে আরেকটা আমাদের সিগনেচার ব্লাউজ, যেটা সবাই খুব বেশি পছন্দ করেছে। যে
যাত্রায় এই প্রথম আসলে আমাদের প্রোডাক্টগুলো আমরা শোকেজিং করছি, বেশ ভালো লাগছে। আমরা সাধারণত হচ্ছে কি আমাদের ট্র্যাডিশনাল গহনাগুলোকে তুলে ধরার চেষ্টা করছি, যার মধ্যে হচ্ছে কি আমাদের চাকমাদের ঐতিহ্যগত গহনা যেটা বলে আলছড়া বা হচ্ছে গিয়ে চন্দ্রহার এবং হাসুলি। তো এটাকেই আসলে আমরা প্রমোট করার চেষ্টা করি এবং আমরা তুলে ধরার চেষ্টা করি। সম্পূর্ণ হাতে তৈরি এই গহনাগুলো হচ্ছে সিলভার প্লেট ব্রাশ ম্যাটেরিয়ালসে হয়, সাথে আমরা হচ্ছে গিয়ে রেয়ন সিল্ককে তুলে ধরছি।